কৃত্রিম বুদ্ধিমত্তা কিংবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে অনেক কথা হচ্ছে, বিশেষ করে প্রযুক্তি বিশ্বে এই বিষয়টা এখন টক অফ the town. তবে এক্ষেত্রে অনেক সম্ভাবনার সঙ্গে সঙ্গে বেশ কিছু শঙ্কাও তৈরি হয়েছে। অনেকে চিন্তা করছেন এই কৃত্রিম বুদ্ধিমত্তা হয়তো আগামীতে কর্মসংস্থান কমিয়ে দিতে পারে। তাই এর সম্ভাবনার সঙ্গে সঙ্গে বেশ কিছু নতুন নীতিমালা তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষ ব্যবহার করবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কখনোই মানুষকে ব্যবহার করতে পারবে না। সুতরাং আমাদের কাজের জন্য আমরা এআই কে ব্যবহার করব। প্রযুক্তির এই পরিবর্তনটাকে আমাদের মেনে নিতে হবে। আপনার প্রোডাক্টিভিটিকে বৃদ্ধি করার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসেছেন। সুতরাং আমরা যারা কাজ করছি, তারা যদি এআই কে কাজে লাগিয়ে আমার 10 ঘন্টার কাজটাকে যদি 10 মিনিটে করতে পারি, বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আমি ব্যক্তিগতভাবে দেখেছি ইমেল বা লেটার বা প্রপোজাল ড্রাফটিং এর ক্ষেত্রে প্রচণ্ড সহায়ক। এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তখনই আপনাকে প্রপারলি সাহায্য করবে যখন আপনি ইনপুট দেবেন কমান্ড প্রম্পট, অর্থাৎ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে ইনপুটটা আপনি যত বেশি সমৃদ্ধ করে দেবেন, সে আপনাকে তত সমৃদ্ধভাবে স্ট্রাকচার হইতে আউটপুট দেবে। তো সুতরাং শুধুমাত্র এআই করে সস্তা জনপ্রিয়তা বা সস্তা কাজের জন্য যদি কেউ এআই কে ব্যবহার করে অটোমেশন করতে চায়, তাহলে সুদূর প্রসারিত তার কোম্পানিতে সমস্যা হবে। বিশেষ করে বিভিন্ন গবেষণাপত্রতে এআই যত্রতত্র ব্যবহার আসছে এবং সেটাকে ডিটেক্ট করার জন্য কিন্তু ইতিমধ্যে এআই ডিটেক্টরে চলে এসেছে। তো সুতরাং আমাদের মৌলিক জ্ঞানের কোনো বিকল্প নেই। এই জাতীয় মৌসুমি বায়ুর মতো যে কোনো প্রযুক্তি আপনার কেরিয়ারকে সাময়িক বাধাগ্রস্ত করতে পারবে, তবে আপনার কেরিয়ারকে কাটতে পারবে না। একটি পরামর্শ সকলকে দিতে চাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে এই প্রযুক্তিকে বরং গ্রহণ করুন, আপনি স্মার্ট হন, কিন্তু কখনোই এটাকে আপনি না ব্যবহার করে কিংবা আপনি অনিশ্চয়তার মধ্যে নিজেকে ফেলে কখনোই আপনি এই প্রযুক্তির এই স্মার্ট যুগে খাপ খাওয়াতে পারবেন না।